আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। donald লু'র ঢাকা সফরের কারণ জানালো state department. সবাই যেন নিজের পায়ে দাঁড়াতে পারে সেজন্য কাজ করছি, প্রধানমন্ত্রী। ক্ষমতা অপব্যবহারের শাস্তি হবে আকাশচুম্বী, ক্ষমার সুযোগ নেই, গয়েশ্বর। রাত একটার মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড় সহ বজ্রবৃষ্টির আশঙ্কা। সাধলেন কাদের, রাজি হননি কেউ। বেগুনের কেজি একশো বিশ, পেঁপের কেজি উঠেছে আশি টাকা। চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে সমাবেশের ডাক। বিএনপি নেতা নবীউল্লাহ নবী কারামুক্ত। ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্রলীগের কর্মী সভায় সংঘর্ষ। মুইজ্জুর দাবির মুখে maldip থেকে সব সেনা প্রত্যাহার ভারতের। london এ ব্যাপক ধরপাকড়, সপ্তাহের ব্যবধানে বাঙালিপাড়ায় ইমিগ্রেশন রেইড। জামিন পেলেন kejriwal. এবং দশ মাস পর দলে ফিরে এক রানে বোল্ড সাকিব। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চলতি মাসের মাঝামাঝি সময়ে ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী donald lu. সম্প্রতি বাংলাদেশের গণমাধ্যমে খবরটি গুরুত্ব সহকারে প্রকাশিত হয়েছে। তবে এর আগে বেশ কয়েকবার ঢাকা সফর করে যাওয়া লু ঠিক কী কারণে ফের বাংলাদেশে আসছেন তা নিয়ে জল্পনা ছিল। অবশেষে বিষয়টি খোলাসা করেছে যুক্তরাষ্ট্রের state department. শুক্রবার এক বিবৃতিতে জানানো হয়েছে, donald lu দশ থেকে পনেরো মে ভারত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ সফর করবেন। তার সফর প্রতিটি দেশের সাথে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করবে এবং মুক্ত, উন্মুক্ত ও সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য মার্কিন সমর্থনের কথা প্রদর্শন করবে। দেশের সবাই যেন নিজের পায়ে দাঁড়াতে পারে সেজন্য সরকার কাজ করে যাচ্ছে বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আমরা বহুমাত্রিক কর্মসূচি হাতে নিয়ে প্রত্যেক মানুষকে আর্থিকভাবে সচ্ছল করার জন্য কাজ করে যাচ্ছি। শুক্রবার গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগের কার্যালয়ে দরিয়াকুল গ্রাম উন্নয়ন সমিতির সদস্যদের সঙ্গে মতবিনিময়কালে একথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় তিনি সংক্ষিপ্তভাবে বহুমাত্রিক কর্মসূচির বর্ণনা দেন, যার মধ্যে রয়েছে আমার বাড়ি আমার খামার, জনগণকে আর্থিক অনুদান প্রদান, সার্বজনীন পেনশন প্রকল্প এবং গ্যারান্টি ছাড়া ঋণ প্রদান, সমাজ থেকে দারিদ্র্য বিমোচন করার জন্য যুবকদের যথাযথ প্রশিক্ষণ প্রদান ইত্যাদি। সরকার প্রধান বলেন, আমরা দারিদ্র্য বিমোচনের মাধ্যমে মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে অনেক উদ্যোগ নিয়েছি।
সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য Gayeshwar Chandra Roy বলেছেন, যত জুলুম, যত লুটপাট এবং যত টাকা চুরি করেছেন, ক্ষমতাচ্যুতির পরে শাস্তিটা কিন্তু আকাশচুম্বী। ক্ষমা চাইবেন, সুযোগ পাবেন না। সুতরাং যারা যেখানেই ক্ষমতার অপব্যবহার করেন, জবাব একদিন দিতে হবে। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার, সকল রাজবন্দির মুক্তির দাবিতে মিছিল পূর্ব সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশ শেষে একটি মিছিল বের করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি তাদের মিছিলটি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে কাকরাইল মোড় হয়ে ফকিরাপুল ঘুরে আবারও বিএনপির কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। দেশের দশ জেলার উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা করেছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে বজ্রসহ বৃষ্টিও হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। শুক্রবার দিবাগত রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং সিলেট জেলার উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ উত্তর সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনকে দলের কর্মসূচি অবহিত করতে যৌথ সভা ডেকেছিল ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। সেই সভার সূচনা বক্তব্যের শেষে দলের সাধারণ সম্পাদক অন্যান্য নেতাদের বক্তব্য দেবেন কিনা জিজ্ঞাসা করলেও কেউ রাজি হননি। এই অবস্থায় দলের সাধারণ সম্পাদক obaidul quader এর সূচনা বক্তব্যই শেষ হয়ে যায় যৌথ সভা। শুক্রবার বিকেলে তেইশে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের আওয়ামী লীগের কার্যালয়ে এ যৌথ সভা ডাকা হয়। সেখানে উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় নেতারা, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ও ঢাকা জেলা আওয়ামী লীগ এবং সব সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকরা। এদিন বিকেল চারটা বারো মিনিটে দলের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী obaidul quader যৌথ সভার সূচনা বক্তব্য শুরু করেন। তার আগে কেন্দ্রীয় নেতারা সভাস্থলে উপস্থিত হন। বাজারে স্বস্তির কোনো লক্ষণই নেই। মাছ, মাংস, ডিম, সবজি ও মশলা সহ বেশিরভাগ পণ্যের দাম চড়া। এক কেজি বেগুনের দাম এখন একশো থেকে একশো বিশ টাকা। সরবরাহ ও উৎপাদন কম থাকার অজুহাতে সেঞ্চুরির পথে পেঁপের দাম। সপ্তাহের ব্যবধানে কেজিতে বিশ টাকা বেড়ে পেঁপে বিক্রি হচ্ছে আশি টাকায়। কাঁকরোল, বরবটির দর একই। আর সজনে ডাঁটা বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো আশি টাকা দরে। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে পটল আর ঢেঁড়স বিক্রি হচ্ছে মানভেদে ষাট থেকে আশি টাকার মধ্যে। এছাড়া অন্যান্য সবজির দাম এর ওপরে। গাজর, শসা ও টমেটো আশি থেকে একশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আর প্রতি কেজি কাঁচামরিচের দাম চল্লিশ টাকা বেড়ে একশো ষাট টাকায় উঠেছে। রামপুরা বাজারের সবজি বিক্রেতা ইউনুস আলী বলেন, সব সবজির দাম চড়া। গেল সপ্তাহে প্রচন্ড গরমে খেতে অনেক সবজি নষ্ট হয়ে গেছে, যার প্রভাব পড়েছে বাজারে।
সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে ঢাকায় সমাবেশের ডাক দিয়েছে আন্দোলনকারীরা। শনিবার বেলা এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এই সমাবেশ করবেন তারা। বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী আন্দোলনের গণমাধ্যম বিষয়ক সম্পাদক খাদিজা খাতুন মুক্তার পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, নির্ধারিত সময়ের মধ্যে দাবি বাস্তবায়ন না হওয়ায় এই সমাবেশের ডাক দেওয়া হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবী কারাগার থেকে জামিনে মুক্ত হয়েছেন। আজ শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্ত হন। এর আগে রাজধানীর গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুনের ঘটনায় বিএনপির সাতজন সহ তাকে গত পাঁচ জানুয়ারি দিবাগত রাতে গ্রেফতার করা হয়। এরপর বিস্ফোরক ও বিশেষ ক্ষমতা আইনে গত বছরের নভেম্বরে যাত্রাবাড়ি থানায় করা মামলায় নবীউল্লাহ নবীর তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। রিমান্ড শেষে তাকে কারাগারে পাঠানো হয়। দীর্ঘ চার মাস কারাভোগের পর অবশেষে আজ তিনি মুক্তি পেলেন। bramhanbaria জেলা ছাত্রলীগের কর্মী সভা চলাকালে দুই সাংগঠনিক সম্পাদকের অনুসারীদের মধ্যে হাতাহাতি ও ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। এতে মাথা ফেটে গিয়ে আহত হয়েছেন তিনজন শিক্ষার্থী। শুক্রবার দুপুরের দিকে জেলা শহরের বঙ্গবন্ধু স্কোয়ার সংলগ্ন সমবায় মার্কেটের সামনে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতরা হলেন bramhanbaria শহরের কাজীপাড়ায় আইডিয়াল হাই একাডেমির দশম শ্রেণীর শিক্ষার্থী ও একই এলাকার খন্দকার বিপুলের ছেলে খন্দকার নূর, একই এলাকার বাসিন্দা শাকিল মিয়ার ছেলে স্থানীয় একটি মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী নীরব ও আরেকটি মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী কাজীপাড়ার শামসুল আলমের ছেলে সাদাফ। তাদের সবাইকে তাৎক্ষণিক bramhanbaria জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, bramhanbaria জেলা ছাত্রলীগ আয়োজিত কর্মী সভার শেষ পর্যায়ে ফায়ার সার্ভিস সংলগ্ন সড়কের সামনে দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। সেখানে থাকা চায়ের দোকানে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মহসিন মোল্লার সমর্থকদের ওপর অতর্কিত হামলা চালায় আরেক সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন আফ্রিদির অনুসারীরা। লাঠি, সোটা, ছুরি ও বেল্ট হাতে একদল কিশোর যুবক মহসিন মোল্লার কতিপয় সমর্থককে বেধড়ক পেটাতে থাকে। এক পর্যায়ে মঠের গোড়া ও পৌরসভার দিক থেকে পুলিশ এসে লাঠিচার্জ করে দুপক্ষকে ছত্রভঙ্গ করে দেয়। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুর দাবি অনুযায়ী দেশটি থেকে সব সেনা প্রত্যাহার করে নিয়েছে ভারত। শুক্রবার ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। maldip সরকার ভারতকে শুক্রবারের মধ্যে দ্বীপ রাষ্ট্রটি থেকে সেনা সরিয়ে নেওয়ার সময়সীমা বেঁধে দিয়েছিল। তার আগেই দ্বীপ রাষ্ট্রটি থেকে সামরিক সদস্যদের সরিয়ে নিয়েছে ভারত। এর আগে সোমবার রাতে অর্ধেকের বেশি সেনা সরিয়ে নেওয়া হয়েছিল। দেশটিতে অবস্থান করছিল আশি জনের বেশি ভারতীয় সেনা। গত বছর নির্বাচনী প্রচারাভিযানে মুইজ্জুর অন্যতম মূল প্রতিশ্রুতি ছিল এই সেনাদের ভারতে ফেরত পাঠানো।
কাগজপত্রবিহীন অবৈধ অভিবাসী গ্রেফতার করতে লন্ডনে নিয়মিত চলছে ইমিগ্রেশন রেইড। প্রতিদিনই রাজধানীর কোথাও না কোথাও চলছে ধরপাকড়। মাত্র সপ্তাহের ব্যবধানে পূর্ব লন্ডনের শেড ওয়েলে মেগা অভিযান চালিয়েছে ইউকে বর্ডার এজেন্সি। নয়ই মে বৃহস্পতিবার চ্যাপম্যান স্ট্রিটের বাংলাদেশি মালিকানাধীন একাধিক ব্যবসা প্রতিষ্ঠানে হঠাৎ করে ইমিগ্রেশন পুলিশ হানা দেয়। বিভিন্ন দোকান তল্লাশি করে পাঁচজনকে আটক করে। এদের সবাই ওভার স্টেয়ার বা অনিয়মিত অভিবাসী। আটককৃত পাঁচজনই বাংলাদেশি নাগরিক। অনিয়মিত অভিবাসীদের কাজে রাখার দায়ে ব্যবসা প্রতিষ্ঠানকে বড় অঙ্কের জরিমানা করেছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। তবে এবারের অভিযানটি ছিল একেবারেই ভিন্ন। রেইডের সময় ইমিগ্রেশন পুলিশের কোনো নিয়মিত ইউনিফর্ম ছিল না। প্রথমে ক্রেতা বেশে দুইজন কর্মকর্তা আসেন, পরে কিছুক্ষণের মধ্যেই ডজন খানেক সাদা পুলিশধারী ইমিগ্রেশন পুলিশ পুরো স্ট্রিট ব্লক করে দেয়। তারপর একে একে চলে অভিযান। এ নিয়ে চারদিকে আতঙ্ক বিরাজ করছে। ভারতের শীর্ষ আদালত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ kejriwal কে অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে। দুর্নীতি মামলায় গ্রেফতারের এক মাসেরও বেশি সময় পর তিনি জামিন পেলেন। আদালত বলছে, এ জামিন পয়লা জুন পর্যন্ত প্রযোজ্য। এরপর তাকে কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করতে হবে। দিল্লিতে মদের দোকানের লাইসেন্স দেওয়ার নীতি বদল করে মদ ব্যবসায়ীদের কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগে মার্চে গ্রেফতার হন kejriwal. তবে তিনি তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেন এবং এই গ্রেফতারকে অবৈধ বলে উল্লেখ করেন। দিল্লি হাইকোর্ট গেল মাসে জামিন দিতে অস্বীকৃতি জানানোয় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট জোরালোভাবে তার জামিনের বিরোধিতা করে। জিম্বাবুয়ের বিপক্ষে আজকের ম্যাচ দিয়েই দশ মাস পর টি টোয়েন্টি দলে ফেরেন সাকিব। তবে ফেরাটা সুখকর হয়নি সাকিবের। বেনেটের ঘূর্ণিতে বোল্ড হওয়ার আগে মাত্র এক রান করেন তিনি। সাকিবের পর ফিরলেন অধিনায়ক শান্ত। সাত বল খেলে দুই রান করেন তিনি। পনেরো ওভারে পাঁচ উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ একশো তেইশ রান। ইনিংস বড় করতে পারেননি হৃদয়। আগের ম্যাচেই ফিফটি পেয়েছেন, তবে এবার ইনিংস বড় করতে পারেননি তাওহিদ হৃদয়। আট বলে বারো রান করে প্যাভিলিয়নে ফিরেছেন। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।